আসলাম বিরতির পর। আজ গোটা রাজ্য জুড়ে ভূমিকম্প বিপর্যয়ের উপর বিশেষ মকড্রিলের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে কৈলাসহরেও এই আয়োজন। কৈলাসহরে বিশেষ করে মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিপর্যয় মোকাবিলা সম্বন্ধিত মহড়া এবং এই মহড়া সম্পর্কে মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, সকাল থেকে শুরু হয়েছে মহড়া এবং RKI স্কুলের মাঠে ট্রেনিং এরিয়া করা হয়েছে। দুটি জায়গাকে দুর্ঘটনাগ্রস্ত জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। একটি হচ্ছে মহকুমা শাসকের অফিসের বিল্ডিং, অপরটি ভগবাননগর জেলা হাসপাতালের একটি বিল্ডিং। যে বিল্ডিং দুটি ভেঙে পড়েছে, আহত হয়েছেন কিছু লোক এবং সেখান থেকে কিভাবে তাদেরকে রেস্কিউ করা যাবে, কিভাবে সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, প্রত্যেকটা বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্যই আজকের বিশেষ আয়োজন। একদিকে আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম শহরের বুকে ভূমিকম্পের প্রতিরোধকে কেন্দ্র করে কিভাবে মকড্রিল করা হয় সেই সম্পর্কে বিশেষ মহড়া, অন্যদিকে আজ কৈলাসহরে দুর্ঘটনাকে কেন্দ্র করে কিভাবে সেই মুহূর্ত থেকে রক্ষা করা যায় সেই সম্পর্কে মহড়ার আয়োজন। কৈলাসহরে আজকের এই মহড়াকে কেন্দ্র করে এসডিএম প্রদীপ সরকার কি জানাচ্ছেন শুনুন।
ডিভিশনেতে যে মক ড্রিল, এটা সকাল 9টা 10 মিনিটে আরম্ভ হয়ে গিয়েছে। এটা শুধু খালি কৈলাসহর না, ত্রিপুরার 23টা যে সাব ডিভিশন সবখানে একসাথে আরম্ভ হয়েছে। এবং আমাদের এখানে আরকেআই যে মাঠ, এটা হলো স্টেজিং এরিয়া এবং ইনসিডেন্ট এরিয়া আমরা দুইটা, একটা কৈলাসহর এসডিএম অফিস, এখানে একটা বিল্ডিং কলাপস হয়েছে, এবং গৌরনগর যে ডিস্ট্রিক্ট হসপিটাল, ভগবাননগরের যে ডিস্ট্রিক্ট হসপিটাল, ওইখানে একটা বিল্ডিং কলাপস হওয়ার পরে ওইখানে কিছু লোক আহত হয়েছেন। ওনাদেরকে রেস্কিউ করার জন্য আমরা ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম পাঠিয়েছি। যে কৈলাসহর এসডিএম অফিসের যে বিল্ডিংটা যে কলাপস হয়েছে, এখানে আমরা 10 জনের মতো, 10 জন আহত হয়েছে। ওনাদেরকে আমরা ফার্স্ট এইড এবং রেফারেল হসপিটালে আমরা পাঠাচ্ছি। এবং এখানে আরকেআই যে স্কুল আছে, স্কুলের পেছনে একটা গাছ দশে মানে পড়ে গিয়েছে রাস্তার মধ্যে, এটাকে কাটার জন্য ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট এবং ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্ট কাজ করছে এবং এই গাছটাকে এখানে রাস্তা থেকে সরানো হবে। আমাদের যে আজকে যে মক ড্রিল, এই মক ড্রিলে সাব ডিভিশনের সমস্ত district level, sub division level যারা অফিসার আছেন সবাই অংশগ্রহণ করেছেন।
আপনারা শুনলেন এসডিএম এর বক্তব্য। এক্ষেত্রে কৈলাসহরে আজকে বিশেষ আয়োজন, প্রত্যেকটা মুহূর্তে কিভাবে রক্ষা করা যায় নিজেকে এবং অন্যজনকে কিভাবে বাঁচানো যাবে, বিশেষ করে আজকে যে ঘটনার ক্রিয়েট করা হয় সেখান থেকে রেস্কিউ করা, 10 জন লোককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, যারা আহত হয়েছেন এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আজকের বিশেষ প্রশিক্ষণের আয়োজন। প্রাথমিক চিকিৎসা, পরে রেফারেল হাসপাতালে পাঠানো, তাছাড়াও আজকের এই পুরো ঘটনায় কিভাবে অন্যান্য সাধারণকেও রক্ষা করা যায় সেই সম্পর্কে আজকের বিশেষ মহড়ার আয়োজন বলে জানালেন মহকুমা শাসক। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।